ক্লিয়ার করলো মিয়া, আবারও সুযোগ আছে আজাদ। ও দারুণ গোল,
দুর্ধর্ষ গোল,
ও দারুণ গোল, চমৎকার গোল করলো আছে ফরিদুল ব্রিগেড।
চমৎকার গোল।
ফরিদুল, আজাদ, সুযোগ আছে সামাদ, গোল, গোল করলো আজাদ।
মিস্টার আজাদ গোল করল, মিস্টার আজাদ গোল করলো। মিস্টার মাতবর,
অজয় দা,
মিস্টার আজাদ গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল টিম অসমিত সেভেন স্টার।
ও লাভলি গোল মিরাজ, চমৎকার গোল করলো মিরাজ।
আবারও গোল মিরাজ, আবারও গোল মিরাজ, 2-0 গোলে এগিয়ে গেল। অতিক্রম করছে যেন গোলকি মিয়া, উঁচু করে শট, চেষ্টা পেয়ে নামিয়েছেন
আবারও মিয়া ভাই,
সামাদ,
সামাদ, ভালো অ্যাডভান্টেজ আছে।
আবারও গোল, আবারও গোল করলো আজাদ, দারুণ অ্যাডভান্টেজ।
চমৎকার অ্যাডভান্টেজ রেফারি রাজুদা, দারুণ দারুণ অ্যাডভান্টেজ সামাদকে দিয়েছেন।
ও আজাদ, ও লাভলি গোল করলো আজাদ, হ্যাটট্রিক,
গোল গোল গোল, সেই সাথে হ্যাটট্রিক, 4-0 ব্যবধান দলে আজাদ হ্যাটট্রিক, টুর্নামেন্টের দ্বিতীয় হ্যাটট্রিক গেল।
টুর্নামেন্টের দ্বিতীয় হ্যাটট্রিক এলো, গোল করলো আজাদ।
ফায়ার একদম
চমৎকার গোল, গোল করলো গোল মেশিন শ্যামল,
আচ্ছা, একটি গোল পরিশোধ করল সামাদ, সঞ্জয়ের শট ব্যবধান কমানো,
ব্যবধান কমালো গোল মেশিন শ্যামল। ভালো ক্লিয়ার করলো মিয়া, আবারও সুযোগ আছে আজাদ। ও দারুণ গোল,
দুর্ধর্ষ গোল আজাদ।
দারুণ গোল করলো আজাদ,
গীতাঞ্জলি এন্টারপ্রাইজ ভার্সাস মামনি এন্টারপ্রাইজ, উভয় দলকে অনুরোধ করছি দল প্রস্তুত রাখার জন্য।
ভাই সঞ্জয়
দারুণ সুযোগ মিস করলো সঞ্জয়।
এক্ষেত্রে গোলরক্ষক ভালো সেভ আনিস, দারুণ সেভ করলো আনিস,
আনিসউদ্দিন ভালো ব্লকিং, কর্নার কিক, আবারও রন, SRMB TMT বা রন, ওখান থেকে আবারও মানি,
মানিক থেকে শ্যামল,
গোল মেশিন শ্যামল, আবারও গোল এসে গেল,
ও দারুণ গোল, চমৎকার গোল করলো শ্যামল,
চমৎকার গোল,
জোড়া গোল করলো শ্যামল।
ব্যবধান কমালো, ফলাফল 5।
এবং আমি যে তখন অ্যাডিশনাল সময় বলেছিলাম, ওরা হয়তো সম্ভবত তিনটা আজাদের গোল ওটাই দেখাচ্ছিল সিগন্যাল দিয়ে রাজুদা ম্যাচ অফিসে।
ও দারুণ গোল,
দুর্ধর্ষ শট এবং গোল সঞ্জয়।
চমৎকার গোল করলো সঞ্জয়।
ভাবে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল টিম কালাম ব্রিগেড।
আমি অনুরোধ করছি লাইভ সম্প্রসারণ নিজেদের ফেসবুক প্রোফাইলে একটি করে শেয়ার করে দেওয়ার জন্য। চোট পেয়েছে মনস্টার বাবু, টিম অজয় ব্রিগেডের ডিফেন্ডার। ভোদবাপ্পা নেই, কিউট বয় আমিরুল গায়েন ভোদবাপ্পা টুর্নামেন্টে অংশগ্রহণ করেনি। আমি অনুরোধ করছি লাইভ সম্প্রসারণ নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দেওয়ার জন্য। চোট পেয়েছে মনস্টার বাবু, চলছে, আশা করছি দ্রুত খেলায় ফিরবে।
সুখদেব দাস, তোমাকে সৌভিক মাইতি কোচ করছে, মূল মঞ্চের সামনে রয়েছে, এসে দেখা
চোট পেয়েছে বাবু।
উঠে দাঁড়িয়েছে বাবু, কর্নার কিক থেকে খেলা শুরু হবে।
করো।
ফরিদুল ব্রিগেড
সুখদেব দাস, তোমাকে সৌভিক মাইতি কোচ করছে, মঞ্চের সামনে এসে দেখা করো।
স্কোর লাইন 0-0। ভোদবাপ্পা নেই, ভোদবাপ্পা নেই দাদা, টুর্নামেন্টে অংশগ্রহণ করেনি ভোদবাপ্পা।
আজাদ,
19তম বর্ষের আয়োজনে নান্দনিক 16 দলীয় নৈশ মিনি ফুটবল টুর্নামেন্ট, সৌজন্যে গাজীপুর আরিয়ান ক্লাব।
সামাদ মাঠের বাইরে চলে গেল। গত বছর কিন্তু সম্ভবত সেমিফাইনাল ম্যাচে এই টুর্নামেন্টে দেখা হয়েছিল ফরিদুল ব্রিগেড অজয় ব্রিগেড। ফরিদুল ব্রিগেডকে হারিয়ে সেমিফাইনালে ফাইনালে প্রবেশ করেছিল অজয় ব্রিগেড, চ্যাম্পিয়নও হয়েছিল। এবার কিন্তু কোয়ার্টার ফাইনালে দুই দল মুখোমুখি হয়েছে, দুই হেভিওয়েট ফ্র্যাঞ্চাইজি। আকাশি জার্সিতে ফরিদুল ব্রিগেড, অপরদিকে সবুজ জার্সিতে team Ajoy brigade, Ajoy and company. আবারও থ্রোইন, আবার আকাশ, লাভলি ক্লিয়ার, আসাদুল, সামাদ, চমৎকার ব্যাকিং করার প্রচেষ্টা ছিল, বল ছিনিয়ে নিয়েছে অজয় ব্রিগেডের MP40 আকাশ।
আকাশ, সামাদ, একটা ভালো ব্যাক হিলের চেষ্টা ছিল।
বল চলে গেল পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে, থ্রোইন আসবে আমাদের। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করুন।
Score line 0-0।
স্কোর line lovely shot ছিল, পিক করলো ওখানে বীরু, কর্নার কিক আসবে।
Faridul দূরপাল্লা শট ছিল ফরিদুলের, গোলকিপার বীরু।
ফলাফল 0-0। নাসির ব্রিগেডের পরের ম্যাচ টিম হলদিয়া স্টার, জামিল, জাকির, মমতাজ, তনু সাদ্দামের চারজন খেলোয়াড়, প্রসেন, গোলকিপার পার্থ, বাবুয়া, চকলেট বয় আলামিনদের দল টিম হলদিয়া স্টার।
অজয় ব্রিগেডের সুজয় রিজার্ভ বেঞ্চে আছে।
অপরদিকে থাকবে টিম নাসির ব্রিগেড। নাসির ব্রিগেডের রিপনদা আসে, রাকিব আসে।
আকাশ
পরের ম্যাচ ডার্বি হবে।
ভালো ব্লক করলো ওখানে মিরাজ।
মাঠের বাইরে গেল, থ্রোইন আসবে আবার। লাভলি ক্লিয়ার আকাশ, ওখান থেকে আবারও অজয়ের ক্লিয়ারের প্রচেষ্টা ছিল, মিস্টার পাওয়ার হাউস মিস করলো, বল গেল পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে।
অজয় ব্রিগেডের সুজয় রিজার্ভ বেঞ্চে আছে, চোট আছে।
আক্তার নেই, নাসির বাবু সোনার পরের ম্যাচ, নাসির বাবু সোনার পরের ম্যাচ। আক্তার নেই, কোনো আক্তারই নেই। কালাম ব্রিগেডের আক্তার কালামও হেরে গিয়েছে। সাইন আক্তার রাজ, তাদের আক্তারও কাসিমুল ব্রিগেড নেমে পড়েছে। মানিক, মানিক মিয়া ওখানে ভালো ব্লকিং করেছে, কাউন্টার অ্যাটাক।
মানিক সুযোগ আছে,
লেফট রেখেছেন, ওখান থেকে সিআর আজাদকে উদ্দেশ্য করে আজাদ
আজাদ, মিসপাস,
স্কিড করে পড়ে গিয়েছে মিরাজ। গোল মেশিন উৎপল নেই, টুর্নামেন্টে অংশগ্রহণ করেনি গোল মেশিন উৎপল, রিসিভ করতে পারলো না অজয়, আবারও মাঠের বাইরে। আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে একটু করে শেয়ার করে দেবেন। লক্ষ্য গোষ্ঠী শট লিটল মাস্টার মিরাজ, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসছে আবারও টিম অজয় ব্রিগেড অনুকূলে। সুজয় আসে রিজার্ভ বেঞ্চে, সুজয় আসে রিজার্ভ বেঞ্চে। আমি অনুরোধ করছি ছোট ভাই হিসেবে সারা রাত না খেয়ে রাত জেগে আপনাদের জন্য লাইভ সম্প্রচার এখনো চলছে।
এবারও ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে।
ছোট ভাই হিসেবে আশা একটু করে নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করবে, লাইভ সম্প্রচারটা নিজেদের ফেসবুক প্রোফাইলে একটু করে শেয়ার করবে।
কালামদারা হেরে গেছে, কালামদারা হেরে গিয়েছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে। ফ্রি কিক অজয় ব্রিগেডের অনুকূলে। আকাশ, আকাশ থেকে গোল মেশিন সামল, ও দারুণ ব্লকিং আসাদুল। কাউন্টার অ্যাটাকে যাচ্ছে ফরিদুল ব্রিগেড।
ও আচ্ছা, হবে হয়তো, মিস্টেক হয়েছে।
ফরিদুল, আজাদ, সুযোগ আছে সামাদ,
গোল পোস্ট, ও লাভলি গোল,
গোল, গোল করলো আজাদ।
মিস্টার আজাদ গোল করল, মিস্টার আজাদ গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল।
पहला सफलता दिलाते हुए सीआर आजाद ने
আজাদ গোল করলো, আজাদ।
লাভলি
মিস্টার আজাদ গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল team
আজাদ 1-0 গোলে এগিয়ে গেল অসমিত seven star Faridul brigade.
Asmit seven star Madpur.
Ajay দা,
অজয় ভালো ব্লকিং,
মিস্টার আজাদ গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল team Asmit seven star.
CR Azad,
ও লাভলি গোল মিরাজ, চমৎকার গোল করলো মিরাজ।
আবারও গোল মিরাজ, আবারও গোল মিরাজ, 2-0 গোলে এগিয়ে গেল
Another one.
ভালো
Yes, for Maximum.
Asmit seven স্টার মাদপুর,
ভালো।
चलिए जनाब, इस मैच की
2-0 গোলে
পরের তালি।
करते हुए असिस्ट की सीआर आजाद ने और लिटिल मास्टर मिराज ने दिशा दिखाया गेंद को
এগিয়ে গেল। প্রথম গোল আজাদ, দ্বিতীয় গোল
প্রথম গোল আজাদ, দ্বিতীয় গোল মিরাজ, চমৎকার গোল করলো।
और एक सफलता
মিরাজ,
রিজিবুল ব্রিগেড নেই, 2-0 গোলে লিড করছে অসমিত সেভেন স্টার।
2-0 গোলে এগিয়ে গেল।
আগিয়ে এসে ক্লিয়ার করলেন, স্যার হয়েছে
এটা 3 নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, 2-0 গোলে লিড করছে অসমিত সেভেন স্টার মাদপুর।
র্যাকিং করলো। আমি আরো লাভলি ক্লিয়ার মিয়া, ফরিদুল শেষমেশ ক্লিয়ার করে দিলেন।
ভালো ক্লিয়ার করলো মিয়া, আবারও সুযোগ আছে আজাদ। ও দারুণ গোল,
দুর্ধর্ষ গোল আজাদ।
দারুণ গোল করলো আজাদ।
मैं कहूं तो क्या कहूं, यानी कुछ है नहीं। गजब के खिलाड़ी, कड़क परफॉर्मेंस
আজাদ আজাদ আজাদ।
गोल स्कोरर आजाद, 4 खाना गोल করে দিল আগে গেল 5-1 গোলে টিম ফরিদুল ব্রিগেড।
ফলাফল 5-1। 5-1, 5-1, আজাদ অন ফায়ার এই ম্যাচে।
দ্বিতীয়ার্ধের তৃতীয় 3 মিনিট অতিরিক্ত সময়, 3 minute added time for second half, additional 3 minute for second half.
নাসির বাবুসানা ব্রিগেডের পরে খেলা হারেনি।
Kalam brigade হেরে গেল আগের ম্যাচে। এর পরের ম্যাচ নাসির ব্রিগেড, আর 3 মিনিট পর দেখতে পাবেন নাসির ব্রিগেড প্রতিপক্ষ দল হলদিয়া স্টার। হলদিয়া স্টারে হলদিয়ার ছেলে জামির, মমতাজ, জাকিরদের দল, সঙ্গে থাকবে সোনু সাদামের 4 প্লেয়ার, গোলকিপার পার্থ, বাবুয়া, চকর বয়, আলামিন অ্যান্ড প্রসেন। লড়াইটা জমবে ফোর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচে নাসির ব্রিগেড বনাম হলদিয়া স্টার।
মানিক থেকে আকাশ, মানিক, সঞ্জয়, গোল মেশিন শ্যামল।
সকলকে অনুরোধ করছি লাইভ সম্প্রচার শেয়ার করুন। খুব সব দৃষ্টিনন্দন গোল করলো সিআর আজাদ। এমনি এমনি তো বলা হয় না সিআর আজাদ, সেলিব্রেশনটা ছিল রোনাল্ডোর মতো। দ্বিতীয়ার্ধের সংযোজিত সময় 3 মিনিটের খেলা চলছে। মিয়া উঁচু করে বাড়িয়েছে,
ফলাফল 5-1।
লাভলি প্লেয়ার ফরিদুল মাঠের বাইরে গেল। অল্প বয়সে ও লাভলি আজাদ অন ফায়ার।
মানিক
আবারও আসাদুল, লাভলি ভালো ব্লক করলো ওখানে আকাশ, রিসিভ করতে পারলো না মিরাজ, বল যাবে মাঠের বাইরে। Laltu
Next match টুর্নামেন্টের last quarter final match, Mamoni enterprise versus
brigade first semifinal match খেলবে। Laltu brigade এই ম্যাচে জয়লাভকারী, জয় সুনিশ্চিত প্রায় team Faridul ব্রিগেডের 5-1 আগিয়ে
Gitanjali enterprise.
First semifinal match Laltu brigade বনাম ফরিদুল ব্রিগেড।
উভয় দলকে বলছি দল প্রস্তুত রাখার জন্য।
যদিও এটা আমার বলা ঠিক নয়।
Last quarter final match, Gitanjali enterprise versus Mamoni enterprise.
Faridul brigade 5-1 আগে, চারখানা গোল করেছে আজ।
উভয় দলকে অনুরোধ করছি দল প্রস্তুত রাখার জন্য।
হলদিয়ার দল গোল শ্যামল, মিয়া ভাই, সঞ্জয়, চমৎকার
দারুণ সুযোগ মিস করলো সঞ্জয়।
এক্ষেত্রে গোলরক্ষক ভালো সেভ আনিস, দারুণ সেভ করলো আনিস।
আনিস উদ্দিন গোলকিপার আনিস, ভালো ব্লকিং, কর্নার কিক আসবে।
মাথা ঠান্ডা রাখুন মিয়া, মিয়া মাথা ঠান্ডা রাখো। শ্যামল, উভয়কে বলছি মাথা ঠান্ডা রাখুন, খেলায় ফিরুন, খেলায় ফিরুন, ছন্দে আসুন, খেলায় ফিরুন।
গত বছরের চ্যাম্পিয়ন দল আপাতত 5-1 পিছিয়ে। দ্বিতীয়ার্ধের সংযোজিত সময়ের খেলা চলছে 3 মিনিট।
এলোমেলো শট শ্যামল।
শ্যামলের লক্ষ্যনষ্ট শট, বল গেল মাঠের বাইরে, গোলকিপার আসছে টিম ফরিদুল ব্রিগেডের অনুকূলে। পরের ম্যাচ টিম নাসির ব্রিগেড বনাম নাসির ব্রিগেডে থাকবে দুই সংযোজিত খেলোয়াড় রিপন দা অ্যান্ড রাকিব। অপরদিকে থাকবে টিম হলদিয়া স্টার, জাকির, জামির, মমতাজদের দল, সঙ্গে থাকবে সোনু সাতামের 4 খেলোয়াড় গঙ্গাসাগর ভাইস লাকি, পার্থ, মাফ করবেন stopper back Babua and chocolate boy Alamin, প্রসেনদের মতো খেলোয়াড় হলদিয়া স্টারের।
বাবু মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে রড।
লড়াইটা জমবে। প্লেয়ার পরিবর্তন, রড মাঠে প্রবেশ করলো, রড মাঠে প্রবেশ করলো, মাঠের বাইরে গেল বাবু, মনস্টার বাবু মাঠের বাইরে গেল। হিন্দি বলবো 5-1 এগিয়ে জয়ের লক্ষ্যে সুনিশ্চিত কফিনের শেষ একটি পুঁতে দিয়েছে ফরিদুল ব্রিগেডের আজাদ। 5-1 গোলে আগিয়ে দিয়েছে দলকে, চারখানা গোল করেছে আজাদ। আবারও আজাদ, লাভলি লাভলি ক্লিয়ার রড, আবারও আসাদুল নিয়ন্ত্রণে রেখেছেন।
ও আবারও আজাদ।
ও লাভলি ব্যাকআপ হোল্ড, ও
আকাশ, আকাশ থেকে
সাইন হেরে গিয়েছে। আবারও রড, SRMB TMT বা রড, ওখান থেকে আবারও মানি
মানিক থেকে শ্যামল।
গোল মেশিন শ্যামল, লাভলি শট ছিল, আবারও গোল এসে গেল,
ও দারুণ গোল, চমৎকার গোল করলো
চমৎকার গোল,
আবারও গোল করলো শ্যামল, জোড়া গোল করলো শ্যামল, ব্যবধান কমে দাঁড়ালো 5,
শ্যামল, ব্যবধান কমালো, ফলাফল 5-2,
ব্যবধান 5-2।
ব্যবধান কমালো শ্যামল, জোড়া গোল করলো শ্যামল, 5-2 ব্যবধান।
ফলাফল 5-2,
টিম অজয় ব্রিগেড 2, ফরিদুল ব্রিগেড 5।
ব্যবধান কমালেন রকি রাকেশ এন্টারপ্রাইজ, 5-2 ব্যবধান।
চারখানা গোল করেছে আজাদ, একখানা গোল করেছে মিরাজ।
ফলাফল 5-2, ব্যবধান কমালো শ্যামল।
ফরিদুল ব্রিগেড 5-2 আগে রয়েছে। শেষ সময়ের খেলা চলছে। পরবর্তী match team Nasir brigade Sultan and company. অপরদিকে হলদিয়া স্টার, হলদিয়া স্টারে থাকবে goalkeeper Partha, Babua, chocolate boy Alamin and প্রসেনদের মতো খেলোয়াড়, জামির, মন্তাজ অ্যান্ড জাকিরদের মতো খেলোয়াড়।
ক্লিয়ার করলো আসাদুল।
চমৎকার প্লেয়ার, মাঠের বাইরে গেল, থ্রোইন আসবে আবার।
হলদা মাঠে
এবং আমি যে তখন অ্যাডিশনাল সময় বলেছিলাম, ওরা হয়তো সম্ভবত তিনটা আজাদের গোল ওটাই দেখাচ্ছিল সিগন্যাল দিয়ে রাজুদা ম্যাচ অফিসার।
ও দারুণ গোল,
গোল এসে গেল, চমৎকার
দুর্ধর্ষ শট এবং গোল সঞ্জয়,
চমৎকার গোল করলো সঞ্জয়, ফলাফল
সঞ্জয়ের করার সাথে গোল এসে গেল,
5-3,
সঞ্জয়ের করার সাথে
ফলাফল 5-3,
চমৎকার
ব্যবধান কমে দাঁড়ালো 5-3, 5-3।
গোল, ব্যবধান এখন 5-3।
মাত্র ছিল, অ্যাডিশনাল সময় ছিল না, ওরা আজাদের হ্যাট্রিক দেখাচ্ছিল রাজুদা।
5-3, 5-3,
আবার শ্যামল গোলরক্ষক বীরু তালুবন্দি করলো। কালাম ব্রিগেড হেরে গিয়েছে, বাবি ব্রিগেড হেরে গিয়েছে।
5-3, 5-3।
চমৎকার প্লেয়ার মিরাজ, বল গেল আবারও মাঠের বাইরে।
মিরাজ ক্লিয়ার করলো, মিরাজ।
খেলা হচ্ছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এরপরে fourth quarter final match Nasir brigade বনাম টিম হলদিয়া স্টার। অজয় লক্ষ্য
দারুণ শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হল।
ভালো শট ছিল অজয় দা।
সালাম ব্রিগেড হেরে গেল। কোয়ার্টার ফাইনালে থার্ড ম্যাচ চলছে। আমি অনুরোধ করছি লাইভ
ফলাফল 5-3, 5-3, 5-3 ফলাফল।
ফেসবুক সাইডে কি করে লাইভ সম্প্রচার
মিয়া ক্লিয়ার করলো, মিয়া।
চমৎকার ক্লিয়ার, বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসবে আবার।
আকাশ, আকাশ থেকে মানিক, আসাদুল, ক্লিয়ার করলো ফরিদুল। 5-3, 5-3 ফলাফল।
আবারও অজয় পয়েন্ট,
শ্যামল, মানিক, মানিক থেকে ব্যাক পাস রড,
আবারও SRMB TMT বা রড পরিবর্তে ডিফেন্ডার অজয় বাবুর পরিবর্তে অজয় শট গোলরক্ষক আনিস তালুবন্দি করলো।
অজয় দা,
5-3 ফলাফল, 5-3 ফলাফল।
কালাম ব্রিগেড নেই, হেরে গেছে।
আকাশি জার্সিতে টিম ফরিদুল ব্রিগেড 5, চারখানা গোল করেছে আজাদ, একখানা গোল করেছে লিটল মাস্টার মিরাজ 5।
ক্লিয়ার করলো আনিস,
অপরদিকে অজয় ব্রিগেড সবুজ জার্সিতে গত বছর চ্যাম্পিয়ন দল তারা 3, জোড়া গোল করেছে শ্যামল, একটি গোল করেছে সঞ্জয়।
থ্রোয়েন অজয় দা।
ক্লিয়ার করে দিল আসাদুল, সমীচীন করার প্রচেষ্টা, থ্রোইন আসছে টিম অজয় ব্রিগেড অনুকূলে।
টুর্নামেন্টের কিন্তু সেরা ম্যাচ চলছে, টান টান উত্তেজনার মধ্য দিয়ে 5-3 ফলাফল।
আমরা অনুরোধ করছি লাইভ সম্প্রচার শেয়ার করে দিন নিজেদের ফেসবুক নিজের ফেসবুক প্রোফাইলে আবারও লাইভ সম্প্রচার শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
থ্রোয়েন আসবে। ও অজয় দা, দারুণ শট ছিল, চমৎকার ব্লকিং ওখানে মিরাজ।
লাভলি ক্লিয়ার ফরিদুল, আবারও SRMB TMT বা রড, ও লাভলি
ও লাভলি আজাদ, অসাধারণ খেলছে কিন্তু জার্সি নাম্বার 11 সিআর আজাদ।
গোল কিক থেকে খেলা শুরু হচ্ছে। আরিফ নেই, আরিফ নেই। স্কোর লাইন 5-3, 5-3। আকাশি জার্সিতে team Faridul brigade 5, সবুজ জার্সিতে অজয় ব্রিগেড 3।
Sanjay,
ক্লিয়ার করে দিল মিরাজ, জৈন, মানিক, আবারও আকাশ। তারা কি পারবে কামব্যাক করতে? গত বছর চ্যাম্পিয়ন দল অজয় ব্রিগেড। এবার কিন্তু ম্যাচ অফিসিয়াল বিধি কাজ ফাউল এন্ড ফ্রি কিক আসছে team Ajay brigade.
foul and free kick আসবে। উত্তম ব্রিগেড আছে, উত্তম ব্রিগেড কোবরা ব্রিগেড আছে, সেমিফাইনাল প্রবেশ করেছে তারা। অজয় দা,
Mister power house Ajay free kick, চমৎকার শট, মিয়া চমৎকার ক্লিয়ার।
দারুণ শট অজয় দা, ভালো ক্লিয়ার মিয়া।